Good morning and welcome back to my channel. আজ আমি শেয়ার করব তোমাদের সাথে এই বছর আমার Durga Puja টা কীভাবে কাটলো। শুরু করছি আমি আমার Durga Puja র এপিসোড 1। দিনটা ছিল চতুর্থী। ঠিক আগের দিন রাত্রে আমরা তিনজন মিলে প্ল্যান করি ডিউটি সেরে বেরোবো বলে। তাই ঠিক চতুর্থীর দিন সকাল সকাল একটা কোল্ড কফি দিয়ে দিনটা শুরু করলাম আর চলে গেলাম ম্যাক্স আর জুডিওতে। তারপর দিলাম কিছু ট্রায়াল আর স্বাভাবিকভাবে পছন্দ হয়ে গেল, কারণ পুজোর কালেকশন ওদের ভীষণ ভালো ছিল। আর এদিকে আমার হাতে বেশি সময়ও ছিল না যে বেশি কিছু ট্রাই করব বলে, তাই তাড়াতাড়ি ওখান থেকে কিছু শপিং করে চলে গেলাম ডিউটি। আর কাজ শেষ করে বেরিয়ে পড়লাম আমরা তিনজন। তারপর তাড়াহুড়ো করে অটোতেই আধা মেকআপ করতে করতে পৌঁছে গেলাম সেন্ট্রাল মলের একদম কাছে নিউ টাউন সার্বজনীন দুর্গা উৎসব। তারপরে ওখান থেকে বেরিয়ে নিজেরা কিছু ফটো নিলাম আর তারপরে ট্রাই করলাম এই মালাই চা। আর তিনজন মিলে আরও কিছু খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়লাম শ্রীভূমি যাওয়ার জন্যে। আমরা অনেকক্ষণ বাসের জন্য ওয়েট করার পরেও বাস না পাওয়ায় তারপরে আমরা অটো করে ওখানে পৌঁছালাম। আর ঠিক এই মুহূর্তে রাত প্রায় 11টা, চারিদিকে মানুষের ভিড় থেকে সারাদিনের ক্লান্তিটা যেন এক নিমেষে চলে গেল। যাই হোক, বাঙালির পুজো বলে কথা, ছুটি না পেলেও সারা রাত তো আছে। যাই হোক, যেভাবেই হোক আমাদের সেদিন প্রতিমা দর্শন করতেই হতো, কারণ এক তো এই লাইনে থাকতে থাকতেই পঞ্চমী পড়েই গেল, আর নেক্সট ষষ্ঠীতে আমার ডিউটি করে বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তাই কোনো মতেই আমার সময় ছিল না নিউ টাউনটা আলাদা করে ঘোরার। তারপর এই ভিড় ঠেলে বেরিয়ে একটা অটো ধরে পৌঁছে গেলাম বাগুইহাটির বাস স্টপেজ, যার প্রতিমাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিল এখানে। আর ডেকোরেশন নিয়ে তো আমার কিছু বলারই নেই, এত সুন্দর ছিল। তারপর বাগুইহাটির বাস স্টপেজ থেকে আমরা যাই অর্জুনপুর আমরা সবাই ক্লাব। হেঁটে গেলে 20 মিনিটের বেশি লাগবে না, কিন্তু তখন যেহেতু রাত 1টা বাজে, তো আমরা কোনো রকম রিস্ক না নিয়ে একটা অটো নেই ওখান থেকে। তারপর প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ঠিক এই জিনিস আমরা দেখতে পাই। তারপর ভোর 4টের সময় প্রচণ্ড ক্লান্তি নিয়ে ফিরলাম রুমে, কারণ নেক্সট দিন আবার আমাদের ছিল ইভিনিং ডিউটি। তাই ঠিক 6 থেকে 7 ঘন্টার একটা ঘুম দিলাম। তারপর আবার যাচ্ছে ইভিনিং ডিউটি, যেখানে চোখ মুখে প্রচণ্ড ঘুম জড়িয়ে আছে। আর লাঞ্চে একটা স্যুপ দিয়ে দিনটা আবার শুরু করলাম। আর এই ছিল আমার চতুর্থী থেকে পঞ্চমীর গল্প।
এবার শুরু করছি আমার Durga Puja র এপিসোড 2। নেক্সট দিন ছিল ষষ্ঠী। এই দিন মর্নিং ডিউটি করে ঠিক 3টের সময় চলে গেলাম বিশ্ব। সেখানে 3টে 20 শতদল ধরে ঠিক 2.5 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম সিটি সেন্টার বাস স্টপে। তারপর ওখান থেকে আবার ধরলাম অটো, আর অটো করে পৌঁছে গেলাম মঞ্জুশ্রী। আর এই মঞ্জুশ্রী ঢুকতে ঢুকতে এই যে লাইট আর প্যান্ডেল দেখে আমি তো অলরেডি ভেবে ফেলেছিলাম কখন আমি বাড়ি পৌঁছে সাথে সাথে বেরোবো ঠাকুর দেখতে। তাই বাড়ি এসেই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গেলাম। তারপর ভাইকে নিয়ে চলে গেলাম মঞ্জুশ্রী মোড়ের এই প্যান্ডেলটা দেখতে, যেটার প্রত্যেকবারের থিম ওদের কিছু না কিছু ইউনিক। আর এইবার ওদের থিম ছিল চাইনা হতে উমা।
থাকে।
বেসিক্যালি ওরা কাজটা করেছে ওমেন অ্যান্ড চাইল্ড ট্রাফিকিং নিয়ে। আগে জমিদাররা ছোটো ছোটো বাচ্চাদের টাকা বা অন্য কিছু প্রলোভন দেখিয়ে যেমন তাদেরকে অপহরণ করে তারপর তাদের আবার পাচার করে দিত, এই পুরো ব্যাপারটাই এরা এত সুন্দরভাবে তুলে ধরেছে যা সত্যিই বোঝা যাচ্ছিল এই ভাবনার পেছনে কতটা পরিশ্রম, কতটা সেন্সিটিভিটি লুকিয়ে আছে। এক কথায় ভীষণ থটফুল একটা থিম ছিল। তারপর বাড়ি ফিরে ডিনার করেই দিলাম একটা। আর এইবার ষষ্ঠীতে ডিউটি করে বাড়ি ফেরা, ঠাকুর দেখা সব কিছু নিয়ে একটু টায়ার্ড হলেও বেশ ভালোই কেটেছিল, কারণ প্রত্যেকবারে বাড়ি আসার এক্সাইটমেন্ট আলাদাই কাজ করে, আলাদাই এনার্জি দেয়। যাই হোক, এইবারে ষষ্ঠীটা আমার দারুণ কেটেছে। এবার শুরু করছি Durga Puja র এপিসোড 3। সপ্তমীর দিন মা বাবাকে নিয়ে বেরোলাম ঠাকুর দেখতে। আমাদের প্ল্যান ছিল চৈতন্যপুর। যেহেতু আমরা সন্ধ্যে 7টায় বেরিয়েছিলাম তো আমাদের চৈতন্যপুর থেকে ফিরতে অনেক লেট হয়ে যেত, তাই সেই প্ল্যানটা ক্যান্সেল করে আমরা চলে গেলাম দুর্গাচক। আর দুর্গাচকের মিলন সংঘের প্রত্যেকবারে প্যান্ডেলটা খুব ভালো হয়। আর এইবার ওদের থিম ছিল ডোকরা আর্ট। তারপরে ওখান থেকে বেরিয়ে খেলাম ভেলপুরি আর ফালুদা, ফুচকাও খেয়েছিলাম কিন্তু তার ক্লিপ নেওয়া হয়নি। তারপর দুর্গাচক থেকে মঞ্জুশ্রী আস্তে আস্তে আরও ছোটো ছোটো কিছু প্যান্ডেল ছিল, সেইগুলো দেখলাম।
খঞ্জন।
চকের এই প্রতিমাটাও বেশ সুন্দর হয়েছে। আর আমার মনে হয় প্রত্যেকটা বাঙালিরই এই ঢাকের আওয়াজ খুবই ভালো লাগে। যাই হোক, এইভাবেই কাটলো আমার সপ্তমীটা। খুব একটা সেই দিন ভালো নিজের পিক নিতে পারিনি। ওভারঅল আমার সপ্তমীটা দারুণ কেটেছে, কারণ পুজো মানেই আমার কাছে বাড়ি। আর পুজোর এই কয়েকটা দিন বাড়ির সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে ঠাকুর দেখতে বেরোনোই তো পুজোর আনন্দ দেয়। এইবার শুরু করছি আমার Durga Puja র এপিসোড 4।
অষ্টমীর দিন সকাল সকাল পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য চলে গেলাম প্রিয়ংবদা। আর এটা যেহেতু আমার বাড়ির কাছের পুজো, তো প্রত্যেকবার আমরা এখানেই পুষ্পাঞ্জলি দিই। তারপর ওখান থেকে আমি আর ভাই চলে যাই হাজরা মোড় একটা কাজের জন্যে। এবার একটা কথায় আসি, কাজটা কিছুই না, কাজটা হলো ফটো তুলতে। তাই দিলাম একটু ঘুষ। যাই হোক, ঝগড়াঝাটি করে বেশ কয়েকটা পিক নিলাম। তারপর ওখান থেকে 10 মিনিটের মধ্যে বাড়িও চলে যাই। তারপর বাড়ি এসে ভাবলাম অষ্টমীর একটা ডিটেলসে ব্লগ করব, কিন্তু ব্লগটা শুরু করলেও শেষ করা হয়নি।
Good morning. আজ যেহেতু অষ্টমী, তো পুষ্পাঞ্জলি দিয়ে এই সবেমাত্র বাড়ি ফিরলাম। সকাল থেকে কী কী করেছে সব কিছুই তোমরা দেখতে থাকো, আর সারাদিন কী করছি না করছি সব কিছু চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার।
আর তারপর গোটা বেডের এই অবস্থা। যাই হোক, সব কিছু গুছিয়ে করলাম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল আজকে লুচি, ছোলার ডাল আর সামাই। আর এই সব খেয়ে এমন একটা টানা ঘুম দিলাম একদম বিকেল 3। তারপর আবার সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। যেহেতু মামাবাড়ির সবাই একসাথে আমরা ঘুরতে বেরোনোর প্ল্যান ছিল, তাই দুটো অটো বুক করে সেদিন প্রচুর ঘুরেছি। তাই প্রথমেই হাজরা মোড় চলে গেলাম, যেটা সবথেকে বাড়ির কাছে। আর এখানে ঠাকুরটাও প্রত্যেকবারে ভীষণ সুন্দর করে। যাই হোক, তারপর নিজেরও কিছু পিক নিলাম। আর তারপর বেরিয়ে ঠিক এই মুহূর্তে আমি বুঝতে পারি যে আমার টিপটাই কখন খুলে পড়ে গেছে। তারপর চলে গেলাম ক্ষুদিরাম নগর, যেখানে ওদের থিম ছিল রাজবাড়ি। তারপর ওখান থেকে একটা আইসক্রিম নিয়ে বেরিয়ে পড়লাম ওইখানে কাছে আরও একটা প্যান্ডেলে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সিটি সেন্টার মল। একটু আড্ডা দিয়ে এক কাপ চা খেয়ে ওখান থেকে চলে গেলাম ম্যাক্স। আবার আমরা চলে এলাম দুর্গাচক, ওখানে একটা ঠাকুর দেখলাম আর নিলাম ভোগের খিচুড়ি, যার স্বাদ অতুলনীয়। তারপর চলে গেলাম বেনফিস, যেখানে রাতে ডিনার করে বাড়ি ফিরতে ফিরতে রাত 11টা। আর এইভাবে সবার সাথে দারুণভাবে কাটলো এবারের অষ্টমী। এইবার শুরু করছি আমার Durga Puja র এপিসোড 5।
নবমীর দিন আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। যেহেতু আগের দিন অলরেডি হলদিয়ার বাকি অনেক কিছু কভার করে ফেলেছিলাম, তো সেই দিন চলে গেছিলাম সিটি সেন্টার মলে। ওখানে বসে কিছু সময় নিজেরা আড্ডা দিলাম, ওখানে প্রোগ্রাম দেখলাম, ওখানেও ভোগের খিচুড়ি নিলাম। ওখানে কিছু সময় বসে তারপরে চলে গেলাম আকসায়াতে, যেখানে খাবারের কোয়ালিটি খুবই খারাপ ছিল। জানি না পুজোর সময় বলে নাকি ওই দিন খাবার খুবই খারাপ ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আরও কিছু প্যান্ডেলে ঘোরাঘুরি করলাম, আর তারপর যা বৃষ্টি শুরু হলো কাক ভেজা হয়ে বাড়ি ফিরেছি। যাই হোক, নবমীটাও আমার সবার সাথে দারুণ কাটলো। এবার শুরু করছি আমার Durga Puja র এপিসোড 6। দিনটা ছিল দশমী। যেহেতু দশমী এইবার থার্সডেতে পড়েছিল, তো অনেক জায়গায় ঠাকুর বিসর্জন হয়নি, তাই সেই দিন আমরা চলে গিয়েছিলাম আবার মঞ্জুশ্রীর এই প্যান্ডেলে। কারণ এই প্যান্ডেলটা আমার আর ভাইয়ের দেখা হলেও মায়ের একবারও দেখা হয়নি, কারণ প্রত্যেকবারই রাত্রে অনেকটা লম্বা লাইনের জন্য এখানে আসা হয়নি। যাই হোক, মায়ের ভীষণ পছন্দ হয়েছে এই প্যান্ডেলটা। তারপর ওখান থেকে বেরিয়ে কয়েকটা ফটো নিলাম, ফটো নিয়ে ওখান থেকে চলে গেলাম চৈতন্যপুর। আর দশমীর দিন বৃষ্টির জন্য ভিড়টাও কম ছিল। আর আমার এই অফ হোয়াইট শাড়িটা, এটা আমার দিদার ওয়ার্ড্রপ থেকে নেওয়া। এটা অনেক দিন থেকেই আমি চয়েস করে রেখেছিলাম যে পুজোর সময় আমি একদিন হলেও এটা পরবো। তারপর চলে গেলাম এই নবতারা ক্লাবের এই প্যান্ডেলটা দেখতে, যেটা প্রত্যেকবারে ভীষণ সুন্দর করে, আর এবারে লাইটিংটা খুবই সুন্দর ছিল, সাথে এদের প্রতিমাটাও খুব ভালো করে। তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে ওখানে কাছেই অনেকগুলো অ্যাকচুয়ালি প্যান্ডেল ছিল, আর রাস্তায় যেতে যেতে চোখে পড়লো এই নিউ স্টার, যার ডেকোরেশনটা ভীষণ সুন্দর ছিল। এরপর ওখান থেকে বেরিয়ে পায়ের অবস্থা এতটাই খারাপ ছিল, অ্যাকচুয়ালি পায়ের না, বৃষ্টিতে প্যাচ প্যাচে রাস্তার জন্যে শাড়িটা সত্যি বলতে খুব নোংরা হচ্ছিলো, সেই জন্যে আরও বিরক্ত লাগছিলো। রাস্তায় আস্তে আস্তে বরাবরের মতো ভাইয়ের সাথে লেগে গেল ঝগড়া পিক নিয়ে, তাকে একটু ঘুষ দিতে হলো আমাকে। তারপর কতগুলো পিক নিলাম। তারপর কিছুটা হেঁটে আসতে আবার একটা পড়লো প্যান্ডেল, যেটা ভীষণ সুন্দর করেছিল।
তারপর আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম আরও একটা প্যান্ডেলে, কারণ আশেপাশে অনেকগুলো প্যান্ডেল পড়ছিল। যাই হোক, তারপরে চলে গেলাম অটো ধরে মামাবাড়ি।
হাইফাই কর, হাইফাই কর।
হাই ফাই। ওই যে পিছনে। আমাকে দে, আমাকে ধরিয়ে দে।
হ্যাঁ, কিরম করছে।
কি
দে আমাকে দে, দে এটা দে।
আর লাগবে না। এই তোর তো এই তো আছে তো। Hi fi, hi fi.
আর এইভাবেই পুরো দিনটা সবার সাথে আমার দারুণ কেটেছে সেই দিন। আর নেক্সট দিন একাদশীতে আমাদের মায়ের বিসর্জন ছিল। আর এই ফার্স্ট টাইম আমি আটপৌড়ো করে শাড়ি পরলাম, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি মা শাড়ি পরালে সেটা ভীষণ গুছিয়ে পরায়, যেটা আমার টাইমে অগোছালো হয়ে যায় আমি পরলে। এরপর আমি আর মা চলে গেলাম প্রিয়ংবদা, আর বাবা তো ওখানে অলরেডি ছিল। আর পৌঁছে দেখলাম বরণ অলরেডি শুরু হয়ে গেছে। এরপর শুরু হলো সিঁদুর খেলা। আর তারপর প্রত্যেকবার মতো যা নাচ শুরু হলো, আমিও শুরু করলাম নাচ। আর তারপর দারুণ আনন্দ করে শেষ দিনটা কাটালাম। এরপর আমি আর মা ওখান থেকে চলে গেলাম দুর্গাচক, ওখানে ফুচকা আর মোমো খেয়ে ফিরলাম বাড়ি। আসলে পুজো আসছে আসছে শুনতেই ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ দেয়, কারণ পুজো শুরু মানেই তো শেষ, আবার অপেক্ষা শুরু। তবু আমার বিশ্বাস মা কোথাও যান না, মা সবসময় আমাদের সাথেই থাকে। শুরু হলো বাড়ি ছেড়ে কাজে ফেরার পালা, আবার সেই 365 দিনের অপেক্ষা। তাই আসছে বছর আবার হবে। শুধু এটুকুই চাওয়া তোমার কাছে, নিজেও ভালো থেকো আর সকলকে ভালো রেখো। আর thank you so much যারা যারা এখনও অবধি ভিডিওটা শেষ অবধি ধৈর্য ধরে দেখলে। দেখা হচ্ছে পরের কোনো নতুন দিনের নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।